জামালপুর চার সরিষাবাড়ী আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী এডভোকেট আব্দুল আওয়াল মহাদান ইউনিয়নে গণসংযোগ করেছেন। এ সময় তিনি ইউনিয়নের বিভিন্ন বাজার, গ্রাম এবং পাড়ামহল্লায় ঘুরে সাধারণ জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তার নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে এড আওয়াল বলেন, জনগণের ভাগ্য পরিবর্তনই আমাদের মূল লক্ষ্য। আমি জনগণের একজন সেবক হয়ে কাজ করতে চাই, জনপ্রতিনিধি হয়ে নয়। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি কল্যাণমুখী সমাজ গঠনে আপনাদের সহযোগিতা চাই। গি রাজার মোড়ে অনুষ্ঠিত এক পথসভায় তিনি বলেন, বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে জনগণ আজ দিশেহারা। ন্যায়বিচার, সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত করতে হলে বিকল্প শক্তি হিসেবে জামায়াতকে এগিয়ে আসতে হবে। জামায়াত জনগণের জন্য রাজনীতি করে, ক্ষমতার জন্য নয়। গি আওয়াল গণসংযোগকালে শহীদ মোখলেছুর রহমানের কবর জিয়ারত ও দোয়া করেন। গণসংযোগে স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীসমর্থকরা অংশ নেন। তার পক্ষে থেকে এলাকায় লিফলেট বিতরণ। মহাদান ইউনিয়নের সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ ও উৎসাহ পরিলক্ষিত হয়। অনেকেই জানান, তারা পরিবর্তনের জন্য একজন সৎ, আদর্শবান এবং দক্ষ প্রতিনিধিকে সংসদে দেখতে চান, যে জনগণের পাশে থাকবে সবসময়। প্রচারণা শেষে এডভোকেট আওয়াল সানাকির বাজারে বক্তব্য রাখেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী সরিষাবাড়ী উপজেলাধীন সানাকর বাজার এলাকার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অত্র এলাকার সর্বস্তরের সাধারণ মানুষের সাথে তাদের কুশলাদি বিনিময় করার মাধ্যমে এই এলাকার মানুষ এবং জনগণ কেমন আছেন আমরা সে বিষয়টি জানার এবং বোঝার চেষ্টা করেছি। বন্ধুগণ, আমরা আজকে প্রত্যক্ষ করলাম এই গুরুত্বপূর্ণ আজকের এই সরিষাবাড়ী এলাকার বনগ্রাম সানাগর এলাকার মানুষের জীবনযাত্রার মান, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যেভাবে উন্নীত হওয়ার কথা ছিল, যে ধরনের সুযোগ সুবিধা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কথা ছিল, সেই ধরনের কোন বাস্তব নমুনা আজকে আমরা প্রত্যক্ষ করতে পারি নাই।
গ্রামের নিরীহ শান্তিপ্রিয় বয়স্ক এবং বৃদ্ধ মানুষগুলো তাদের জীর্ণ শীর্ণ শারীরিক এবং বৃদ্ধ এবং অসুস্থতার মাধ্যমে তারা একটি অসহায় এবং মানবেতর জীবন যাপন করছে। অথচ আমরা জানি বৃদ্ধ, বয়স্ক এবং অনাথ নারী এবং পুরুষের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বয়স্ক ভাতা সহ নানাবিধ কর্মসূচি অনেক আগে থেকেই চালু করা হয়েছে। কিন্তু সরকার কর্তৃক যাদের দায়িত্ব ছিল এই বরাদ্দকৃত অর্থগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমরা উপলব্ধি করতে পারলাম সেই নির্বাচিত প্রতিনিধিগণ জনগণের দ্বার গলায় বরাদ্দকৃত শর্ত সামগ্রীগুলো তাদের কাছে পৌঁছে না দিয়ে এই বরাদ্দকৃত অর্থগুলো কোথায় গিয়েছে এটা জনগণ জানতে চায়। সর্বস্তরে মানুষের মধ্যে একটি হতাশা, একটি করুণ মানবিক অবস্থা তাদের মধ্যে আমরা লক্ষ্য করলাম। ভাইরা আমার, আজকের এই গ্রামে গঞ্জের সাধারণ অশিক্ষিত মানুষ, শিক্ষিত যুবক, যাদের হাতে কোনো কাজ না থাকার কারণে সমাজের একটি বিশাল বড় অংশ তাদের মধ্যে একটি হতাশাজনক অবস্থা বিরাজ করছে। কিন্তু তাদের হাতে কাজ না থাকার কারণে আজকের আমাদের এই যুব সমাজগুলো মাদক সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের সাথে তারা জড়িয়ে পড়ছে। আজকের গ্রামের সাধারণ মানুষ তারা জানতে চায় কেন আজকে যুবকের সাথে এভাবে মাদককে এতটা সহজলভ্য করে দেওয়া হয়েছে। অতীতের যে কোনো সময়ের চাইতে আজকের যুব সমাজের কাছে।